আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, BPL এর দুইটা আপডেট রয়েছে। এর মধ্যে সিলেট স্ট্রাইকার্সের সমর্থকদের জন্য একটা দুঃসংবাদ রয়েছে, তবে বড় একটা সুখবর রয়েছে দুর্বার রাজশাহীর সমর্থকদের জন্য। নতুন তিন বিদেশি তারকাকে দলে ভেড়াচ্ছে পদ্মাপাড়ের দলটি। এমনটা হলে এবার রাজশাহীর স্কোয়াডও বেশ শক্তিশালী হবে। এবারের BPL সিলেট স্ট্রাইকার্স দলে ভিড়িয়েছিল ইংল্যান্ড জাতীয় দলের পেসার রিস টপলিকে, কিন্তু এই জায়গায় তাদের দুঃসংবাদ শুনতে হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের সাথে সদ্য সমাপ্ত সিরিজে হাঁটুর ইনজুরিতে পড়েছেন এই ইংলিশ পেসার। সিরিজ শেষ হওয়ার আগেই তাকে ইংল্যান্ডে পাঠানো হয়েছিল পুনর্বাসনের জন্য। যদিও এখন পর্যন্ত জানানো হয়নি যে আসলে কত দিনের মধ্যে তিনি সেরে উঠবেন। তবে হাঁটুর ইনজুরিতে সাধারণত একটু লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয় পেসারদের। তেমনটা হলে এবারের BPL হয়তোবা এই ইংলিশ পেসারের সার্ভিসটা পাবে না সিলেট স্ট্রাইকার্স, যেটা তাদের জন্য বড় একটা দুঃসংবাদই বয়ে আনবে। তবে সিলেটের এই দুঃসংবাদের মধ্যে বড় একটা সুখবর রয়েছে দুর্বার রাজশাহীর সমর্থকদের জন্য। কদিন আগেই গণমাধ্যমের মুখোমুখি হয়ে দলটির CEO জানিয়েছিলেন বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারের সাথে কথা হচ্ছে তাদের। সে সময় তাদের নাম না জানালেও এবার তাদের নামগুলো জানা গেছে। সে সময় তিনি একজন প্লেয়ারের নাম বলেছিলেন, পাকিস্তানের ওপেনার ফখর জামানের কথা বলেছিলেন। তার সাথে কথাবার্তা বেশ এগিয়েছিল, তবে সমস্যাটা হচ্ছিল যে পুরো সিজনের জন্য তাকে পাওয়া নিয়ে। তবে তিনি বাদেও আরও দুজন ক্রিকেটারের সাথে ইতোমধ্যেই কথাবার্তা অনেক দূর এগিয়েছে বলে জানা গেছে। সদ্য সমাপ্ত ইমার্জিং এশিয়া কাপের সর্বোচ্চ উইকেট শিকারী লঙ্কান বোলার দুশান হেমন্তর সাথে কথাবার্তা বেশ এগিয়েছে দুর্বার রাজশাহী ম্যানেজমেন্টের। সবকিছু ঠিকঠাক থাকলে এবারের BPL হয়তোবা তাকে দুর্বার রাজশাহীর জার্সিতে মাঠ মাতাতে দেখা যেতে পারে। এছাড়াও সাবেক নিউজিল্যান্ড তারকা মার্টিন গাপটিলকে নিয়ে শুরু থেকেই গুঞ্জন ছিল একটা রাজশাহীর তাকে দলে ফেরানো নিয়ে। এবার তার বিষয়টাও এবার প্রকাশ্যেই এলো। মার্টিন গাপটিলের সাথে কথাবার্তা বেশ এগিয়েছে দুর্বার রাজশাহী ম্যানেজমেন্টের। সবকিছু ঠিকঠাক থাকলে হয়তোবা এবারের BPL তাকেও দেখা যেতে পারে দুর্বার রাজশাহীর জার্সিতে। যদি এই তিন ক্রিকেটারকে শেষ পর্যন্ত দলে ফেরাতে পারে দুর্বার রাজশাহী, সেক্ষেত্রে রাজশাহীকে নিয়ে যেই ট্রলটা হচ্ছিল বা যেই কথাবার্তাগুলো হচ্ছিল সেগুলো বোধহয় না আর হওয়ার কোনো সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এই সাইনিংগুলো হলে কেমন হবে রাজশাহীর স্কোয়াড জানিয়ে দিতে পারেন কমেন্টস করে। আর BPL এর সব আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটি।